নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আজকে কথা বলবো এই যে মানুষ এত হতাশায় ভোগে, এত দুঃখ পায়, কথায় কথায় দুঃখ পায়, এই দুঃখটা এক এক সময় খুব সমস্যা এনে দেয়। সেই দুঃখ নিয়েই আজকে কথা বলবো। দুঃখ কোথায় থাকে জানো তো? এই প্রশ্নটা আমাকে আমার বড় ছেলে করেছিল, দুঃখ কোথায় থাকে। এটা তখন ও করেছিল, তখন ওর মাত্র 1 বছর 8 মাস বয়স, খুব কথা বলতো, তো সেই জন্য ওকে স্কুলে ভর্তি করে দিয়েছিলাম, ওই টাইনি কেয়ারে ভর্তি করে দিয়েছিলাম। তো সেইখানে একবার ওই একটা ঘটনার ইয়েতে পরিপ্রেক্ষিতে ও এসে আমাকে জিজ্ঞেস করছে, তো আমি ওকে বোঝাচ্ছি যে এরকম দুঃখ পায় মানুষ, এইরকম করে বলছি কিছু একটা। তখন ও বলছে যে দুঃখ কোথায় থাকে। তো তখন তো ওকে অ্যাকচুয়াল আনসারটা দিতে পারিনি, কারণ তখন আমারও অনেক ছোট, আমিও সেই হিসাবে তো মানে বোঝার, এইসব বোঝার ক্ষেত্রে আমি অজ্ঞান আর কি, সেই হিসাবে ছোটো ইয়েতে, আর বয়সেও তখন আমারও খুব বেশি নয়, সেই হিসাবে তো আমি উত্তর দিতে পারিনি। কিন্তু এমন একটা কথা ও অত বছর আগে বলেছিল যে আমার মাথায় কোথাও রয়ে গেছে। আর তাছাড়া তো বিভিন্ন রকম এইসব নিয়ে কালচার করতে করতেও একটা দেখি যে হ্যাঁ সত্যি তো দুঃখটা আসে কোত্থেকে। এটা খুব বড় কিন্তু একটা প্রশ্ন করেছিল একটা বাচ্চা হলেও, কিন্তু প্রশ্নটা খুব একটা বড় প্রশ্ন যে দুঃখটা থাকে কোথায়। ভালো করে চিন্তা করার ব্যাপার এটা, যে দুঃখটা কোথায় থাকে। না, দুঃখটা আমাদের যে থট প্রসেস তার মধ্যেই দুঃখটা থাকে, আমাদের থট প্রসেসের মধ্যেই দুঃখটা থাকে। এবার দুঃখটাকে নিয়ে আমরা যত নার্চার করব, তত সেই দুঃখের পুষ্টি তৈরি হবে আর কি। তো আমরা কি করি, এই যে কোনো একটা কিছু দেখি, বা ধরো আমাকে কেউ কোনো একটা খারাপ কথা বলল, কাউকে মানুষের ক্ষেত্রে যেটা ঘটে যে কেউ একটা খারাপ কথা বলল, সেটা আমরা কি বলবো, সেইখানে আমরা আঘাত পেয়ে যাই। এখান থেকে শুরু হয় একটা খারাপ লাগা। এই খারাপ লাগাটাই, বা ধরো কেউ আমাদের জীবন থেকে চলে গেল, বা এমনি যাদের ওই ব্রেকআপ হয়, বা স্বামী স্ত্রীতে রাগারাগি হয়, বা মারা যায়, বা যাই হোক এরকম চলে যাওয়া হোক, বা অনেক কাণ্ড ঘটে, মানে অনেক কিছু ঘটে যেটার জন্য আমরা দুঃখ পাই। তো এই দুঃখটা আসছে কোথা থেকে? এই দুঃখটা আমার মনে হয় যেটা, যে আমাদের তৈরি করা এই দুঃখটা। এই দুঃখটা আসা বা যাওয়া এরকম কোনো ব্যাপার নয়। ফিলিংগুলোকে সঠিকভাবে কাজে না লাগালে আমরা তো ধরো কেউ একটা কিছু বলল বা কেউ চলে গেল, অর্থাৎ তার থাকাটা, তার প্রেজেন্সটাতে আমি হ্যাবিচুয়েটেড ছিলাম, সেখানে আমরা তো চট করে তখন ভেবে নিতে পারি না যে হতেই পারে আজ যেটা আছে কাল সেটা নেই। এইটা যদি আমরা ধরে নিতে পারি, আমার মনে হয় তাহলে আমরা দুঃখটা অনেক কম পাব। যে কোনো কিছুই আমাদের সঙ্গে সারা জীবন থাকবে না, একদিন না একদিন সেটা আমাদের কাছ থেকে দূরে যাবেই বা আমাদের হাতছাড়া হবেই। যেমন ছোটোবেলাটাকে কি আমরা ধরে রাখতে পেরেছি? আমাদের সেই ছোটোবেলা, সেই যে খেলাধুলো, সেই যে মানে গাছের ফাঁকে ফাঁকে লুকিয়ে পড়া বা লুকোচুরি খেলা, কুমির ডাঙা, এই খেলাগুলো আজকালকার ছেলেরা, আজকে যারা 9 বছর, 10 বছর, 12 বছর, গ্রাম সাইডে হয়তো বা জানে এখনও, কিন্তু আমাদের এই শহরে কিন্তু আজকালকার যে ছেলেমেয়েরা, এরা অনেকেই এই সমস্ত খেলা জানেই না, হারিয়ে গেছে। তা আমাদের শৈশবে ছিল, আমরা সেটা হারিয়ে ফেলেছি। কিন্তু এই যে হারিয়ে ফেলেছি আর হয় না, আবার এটাকে আমরা খুব একটা দুঃখ পাই না কেন যে হারিয়ে গেছে? কারণ কি আমরা এগিয়ে গেছি অনেকটা, সময়টা অনেকটা পেরিয়ে এসেছি, আর আমরা নিজেদের নিজেদের মতন করে সেই সময়ের মধ্যে ব্যস্ত হয়ে গেছি। মানে আমাদের থট প্রসেসগুলো অনেক চেঞ্জ হয়ে গেছে, যার জন্য ওই যে ছোটোবেলাকার যে শৈশব, যে বৈশাখের ইয়েতে ঝড়ে যে আম পড়তো, ছোটো ছোটো আম খাওয়াও যায় না ওগুলো, কিন্তু আমরা কুড়োতাম স্কুল থেকে আসার পথে, কুড়িয়ে কোঁচড় ভরে নিয়ে আসছি, আমের রস লেগে জামার দাগ হয়ে গেছে, সেই জামা মাকে কাচতে হয়েছে, বকুনি খেয়েছি, হয়তো পিঠে দুগাও খেয়েছি তার জন্য, কিন্তু ওটাতে একটা যেন মজা ছিল।
তো এই যে হারিয়ে গেছে, এটার থেকে যদি কেউ আমাদের লাইফ থেকে চলে যায়, সেইটা আমাদের মানে খুব বেশি দুঃখ দেয়। কী করে হয় ওটা? না, আমরা তার সঙ্গে থাকতে থাকতে হ্যাবিচুয়েটেড হয়ে যাই, হ্যাবিচুয়েটেড হয়ে যাই। এত বেশি সেই হ্যাবিচুয়েটেডটা এত বেশি অ্যাটাচমেন্ট হয়ে যায়, সেই হ্যাবিচুয়েট মানে হ্যাবিটটার সঙ্গে এত বেশি অ্যাটাচড হয়ে যাই আমরা, যে তখন যখন ওই হ্যাবিটটা দুম করে ছেড়ে যায়, আমি নিজের ইচ্ছায় ছাড়ছি না, ছেড়ে যাচ্ছে যখন, তখন ওটাতে আমাদের অত্যন্ত বেশি খারাপ লাগে, অত্যন্ত বেশি খারাপ লাগে। এবং সেখানে আমরা কি করি না, তখন আমরা ওই খারাপ লাগাটাই হচ্ছে আমাদের দুঃখ লাগা। তখন আমরা মন খারাপ করে। এখানেও আবার গ্ল্যান্ডের ব্যাপার আছে, আমাদের যে সিক্রিয়েশনগুলো হয়, যে ক্রিয়া চলে ভেতরে, শারীরিক ক্রিয়া চলে, সেই জন্যই এই ফিলিংগুলো আসে, সেই ফিলিং থেকে আমাদের দুঃখ আসে। এবং কিন্তু এখানে আমার মনে হয় যে ঠিক আছে, আমরা জেনে যাচ্ছি যে দুঃখ তো থাকে, কিন্তু আমার যেটা বলার বক্তব্য হলো যে দুঃখ কোথায় থাকে সেটা তো একটা ব্যাপার। আমরা যখন জেনে যাচ্ছি যে দুঃখ কোত্থেকে আসছে, আগে আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এত বেশি মানে কি বলবো, এখন যেমন খুব অ্যাডভান্স হয়ে গেছে বাচ্চারা বলো বা ইয়ে খুব অ্যাডভান্স হয়ে গেছে, তখন আমরা তো অ্যাডভান্স ছিলাম না, কিন্তু এখনকার বাচ্চারা কিন্তু অনেক বেশি অ্যাডভান্স হয়ে গেছে। তো সেই জন্য এইবার যারা বুঝতে পারছে যে হ্যাঁ দুঃখ কী করে আসছে, যে জন্য আজকের যারা খুব বাচ্চা তাদের দেখবে তাদের সেইভাবে তারা দুঃখ পায় না। দুঃখ পাওয়া যেটা বলে যে কেউ, আমাদের যেমন হতো যে দাদু এসেছে বাড়িতে, দাদু দিদা এসেছে, বা দাদু দিদা এসেছে খুব আনন্দ, কিন্তু যখন চলে যাচ্ছে তখন একটা সে কাঁদছি আমরা, হাও হাও করে কাঁদতাম, যেতে দেবো না, চটি লুকিয়ে রাখছি। এই যে একটা আত্মিক যে একটা যোগাযোগ, আর সেইটা যে একটা হ্যাবিট, আর সেইটার যে যখন ছেড়ে যাচ্ছে তখন যে একটা খারাপ লাগা, এটার থেকে খুব মন খারাপ, যেটাই হচ্ছে দুঃখতে পরিণত হচ্ছে। কিন্তু এখনকার দিনে বাচ্চাদের ওইসব নেই।
তারা কারণ কি সেটাও তাদের চেঞ্জেসের মধ্যে দিয়ে, তাদের মানে তাদের বিলঙ্গিংয়ে, তাদের চেঞ্জেসের মধ্যে দিয়ে তারা এসছে এবং বড় হয়েছে। ম্যাক্সিমাম শহুরে বাচ্চারা কখনো, আমি গ্রামের কথা বলছি না, শহুরেদের কথা বলছি, যারা শহরে থাকে তারা কখনো ওরকম হঠাৎ দাদু দিদা আসছে, তখন তো ফোন ছিল না ফোন করে আসার, এখন নিয়মই হয়ে গেছে ফোন করে আসছে, তাই জন্য অ্যালার্ট থাকছে সবাই, আসবে, আবার কবে চলে যাবে তারও টিকিট কাটা আছে, হয়তো সে চলে যাবে, জানে আচ্ছা ঠিক আছে 10 দিন থাকবে, 12 দিন থাকবে, 4 দিন থাকবে, 2 দিন থাকবে, চলে যাবে। আমাদের তখন কিন্তু কোনো ফোনও ছিল না, আর কিছুই ছিল না, আমরা আসছে সেটাও জানতাম না, আর চলে যাবে যেহেতু ছোটো ছিল সেহেতু ওইভাবে জানতাম না চলে যাবে। কেউ এসে জিজ্ঞেস করেন তোমরা কবে যাবে, কিন্তু কথায় বার্তায় হাবে ভাবে বোঝা যায় হ্যাঁ এবার ওরা এতদিন থাকবে বাই। তো আমার বলার উদ্দেশ্যটা হলো, দুঃখ জিনিসটাকে এখন মানে মানুষ কি করেছে, বাড়িয়ে তুলেছে। মানে দুঃখের যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলো কিন্তু ওই রকম দুঃখের রাস্তাটা আর নেই যেটা আমাদের সময় ছিল। এখন কিন্তু দুঃখের রাস্তাগুলো সব অন্যান্য হয়ে গেছে। এখন এই যে বাবা মারা হয়তো বলছে এই তোমাকে ভালো রেজাল্ট করতে হবে, একটা ফোর্স, ভালো রেজাল্ট করতে হবে। এই ভালো রেজাল্ট যখন করতে পারছে না তখন ওটা ওরা বলছে ডিপ্রেশন। অ্যাকচুয়ালি ওটা ডিপ্রেশন না, অ্যাকচুয়ালি ওটা হচ্ছে একটা ফেলিওর থেকে নিজের আত্মবিশ্বাসটা হারিয়ে যাচ্ছে বলে ওইখানে একটা কি বলবো, একটা ক্রিয়া হচ্ছে শরীরের মধ্যে, শারীরিক ক্রিয়া, এবং সেটার জন্য হচ্ছে সেটা তারা বলছে ডিপ্রেশন, অ্যাকচুয়ালি ওটা হচ্ছে দুঃখ, যে আমি ফেল করে গেলাম সামহাও। ফেল মানে আমি একদম ফেলিওর বলছি না, ভালো রেজাল্ট, ভালো কলেজ, ভালো, এই যে কী হয়েছে আজকালকার দিনের যে, বা আমাদের আজকালকার বলবো না, মানে একটু আগের থেকে বাবা মারা কী করেছে যে ভালো রেজাল্ট করতে হবে, আদৌ ছেলে পারছে কি পারছে না, তার কতটা কিসে কিসে বেশি ভালো, এইগুলো না দেখে হয়ে গেছে কি যে না ভালো করতেই হবে ওকে, ওকে ভালো কলেজে পেতেই হবে, আমার প্রেস্টিজের ব্যাপার। কারণ বাবা হয়তো বিশাল কোনো কোম্পানিতে কাজ করে, মা হয়তো বিশাল কোনো কোম্পানিতে কাজ করে, তাদের বন্ধু বান্ধবদের সঙ্গে সামনে বলতে হবে যে আমার ছেলে বিদেশ গেছে, আমার ছেলে বাঙ্গালোর পড়তে গেছে, আমার যেখানে ভারতবর্ষের মধ্যে বাঙ্গালোরটা আমি বুঝেছি, আমার মনে হয়েছে ভারতবর্ষের মধ্যে অনেকের কাছে, আমার কাছে না, আমার মনে হয়েছে মানুষজনের কথাবার্তা শুনে যে বাঙ্গালোরটা হচ্ছে ভারতবর্ষের মধ্যে একটা বিদেশ, জম্মু কাশ্মীর নয়, বাঙ্গালোরটা বিশেষ করে স্টুডেন্টদের কাছে একটা বিদেশের মতন। ওখানে প্রচুর টাকা পয়সা লাগে, সেটাও আমি জানি, প্রচুর টাকা পয়সা লাগে পড়াশোনা করতে পাঠাতে। তো যেহেতু ওই যে পয়সা, যত পয়সা তত দাম, তত পশ একদম ব্যাপারগুলো।
তো সেই জন্য হাই হাই ফাই ব্যাপার, হাই আমি বাঙ্গালোরে পাঠিয়েছি, এই যে জিনিসগুলো চলে আসছে, এইগুলো অত্যন্ত খারাপ। এগুলো আমি দেখি তো, এগুলো আমার খুব খারাপ লাগে, সত্যি বলছি আমার ভীষণ খারাপ লাগে। তো এইটাই হচ্ছে দুঃখটাকে এখনকার দিনে এখনকার না, দুঃখ সবসময় মানুষের তৈরি, অ্যাকচুয়াল দুঃখ বলে কিছু হয় না, দুঃখ যন্ত্রণা বেদনা এগুলো কিছু হয় না, কিন্তু দুঃখটা মানুষেরই তৈরি। এবার আগে একরকম ছিল দুঃখটা, দাদু দিদা আসছে চলে যাচ্ছে, সেটা একটা দুঃখ, বা হয়তো বাড়িতে বাবা বকে না, মা বকে সবসময়, মারা বকেই, ও মাদের কথা ছেলে মেয়েদের অত গায়ে লাগে না, কিন্তু বাবা যদি একবার বলে দিচ্ছে তো একটা কোথাও যেন একটা মানে শুধু বলে দেওয়াতেই চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, তো এটাও একটা দুঃখ। কিন্তু আজকালকার দিনে সেই সমস্তগুলো চেঞ্জ হয়ে গেছে, তো সেটা ঠিক আছে, চেঞ্জ তো হবেই, জীবন তো চিরন্তন নয়, যা কিছু আছে সব চেঞ্জেবল আমাদের, তো চেঞ্জ তো হবেই, ঠিক আছে। কিন্তু চেঞ্জটা যদি ভালো দিকে হতো তাহলে ভালো লাগতো, চেঞ্জটা আরও খারাপ হয়ে গেছে। তো সেই জন্য আজকের দিনে ওই দুঃখটা হয়ে গেছে কি, একটা হচ্ছে স্টুডেন্টদের জন্য যেটা হচ্ছে ডিপ্রেশন বলা হচ্ছে, অনলি স্টুডেন্ট বা যারা চাকরি পাচ্ছে না, একদম ছোটোর থেকে মোটামুটি 25, 28, 26, 27 বছর পর্যন্ত এটাকে ডিপ্রেশন বলা হচ্ছে। কিন্তু ডিপ্রেশন এটা নয়, ডিপ্রেশন এটা নয়, ডিপ্রেশন আলাদা জিনিস, ডিপ্রেশন বলা হচ্ছে। আর ডিপ্রেশন যদি মানে অ্যাকচুয়াল কারুর হয়, সে মানে মারাত্মক জিনিস আর কি, হসপিটালাইজড হতে হয়। মানে এগুলো ডিপ্রেশন নয়, এগুলো হচ্ছে তৈরি করা, মানুষের তৈরি করা। কারণ কি ওই ফোর্স যে তোমাকে ফার্স্ট হতে হবে, তোমাকে সেকেন্ড হতে হবে, তোমাকে অমুক ডিস্টিংশান আনতে হবে, তোমাকে গোল্ড মেডেল পেতে হবে, তোমাকে ওই হতে হবে, তোমাকে ডাক্তার হতে হবে, তোমাকে ইঞ্জিনিয়ার হতে হবে, তোমাকে অমুক হতে হবে। কেউ বলে না তুমি গায়ক হও ভালো, কেউ ভালো না বলে না কোনো বাবা মা তুমি অভিনেতা হও ভালো, কেউ বলে না যে তুমি ভালো লেখক হও, বা কেউ বলে না তুমি খুব ভালো পুলিশ হও। আইএস তো আইপিএস সবাই হতে চায়, কিন্তু ভালো পুলিশ যে মন্ত্রীর পিছনে গিয়ে তুমি আইপিএস করছি তোমাকে, তোমার জান চলে যাবে তো মন্ত্রীর পিছনে গিয়ে হ্যাঁ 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 ভুল মন্ত্র বলবে, ভুল কথা বলবে, না জেনে কথা বলবে, ভুল ইংলিশ বলবে, ভুল হিন্দি বলবে, ভুল ভাষা বলবে, তোমার নিজের ভাষাও ভুল বলবে, আর তুমি সেগুলো হ্যাঁ হ্যাঁ করে হাসবে পিছনে বসে, তোমাকে যেন এটা না দেখি, এইরকম পুলিশ হও তুমি, এইরকম আইপিএস হও তুমি, এটা কোনো বাবা মা বলে না। এবার ছেলেমেয়েরা বাবা মা বলে না, তো ছেলেমেয়েরা ছোটোর থেকে শিখবে কী করে? তখন এই একটা সময় এসে যখন ছেলেমেয়েরা বুঝতে পারে যে এটা আমার হওয়ার ইচ্ছা, আমি হয়তো তার কোনো পুলিশকে দেখেই মনে হয়েছে আমি একজন ভালো পুলিশ অফিসার হব, আমি আইপিএস অফিসার হব, সে ইউপিএসসি ক্র্যাক করছে, করার চেষ্টা করছে, অমুক করার চেষ্টা করছে, করছে করছে করছে, কিন্তু হতে পারছে না বলে তার একটা দুঃখ বা ইয়ে হতে পারে। কিন্তু এই জায়গাটায় যদি তুমি ভেবে নাও ঠিক আছে নাই হলো, ঠিক আছে আমার ইচ্ছা ছিল যে হ্যাঁ আমি হব, কিন্তু সামহাও আমি হতে পারছি না, তার জন্য আমি ওই জায়গাটা ধরেই কেন বসে থাকবো? আমি আমার যতটা সামর্থ্য আমি তা দিয়ে চেষ্টা করব, এইবার হবে কি হবে না সেটা কিন্তু একদম ছেড়ে দিতে হবে। হতেও পারে আমার হবে, হতেও পারে আমার হবে না। এই জায়গাটা যদি আমি ছেড়ে দিই তাহলে দুঃখও থাকবে না, ডিপ্রেশন তো নয়ই ওটা, আমি ডিপ্রেশন বলবো না, দুঃখ থাকবে না বা কোনো কষ্ট থাকবে না, কোনো ভেতরে কষ্ট হবে না, না হতে পারার জন্য নিজেকে ফেলিওরও ভাবা যাবে, ভাবার অবকাশ আসবে না। তাহলে কি শিখতে হবে? যে হ্যাঁ দুঃখ কোথায় থাকে সেটাই শিখতে হবে। দুঃখ কোথায় থাকে? দুঃখ তোমার মধ্যে আছে, তুমি ওটাকে আনন্দে পরিণত করে দাও। তুমি ভেবে নাও যে হলে হবে, না হলে না হবে, বাস শুধু এইটা ভাবো। আরেকটা ভাবো তার সঙ্গে কি না, যেটা হবার সেটাই হবে, যেটা না হবার সেটা কোনো দিন কোনো অবস্থাতে কোনো ক্ষণে হবে না, তুমি মাথা খুঁড়ে নিলেও হবে না, মাথা খুঁড়ে নিলেও হবে না। তো সেইগুলো তোমাকে শিখতে হবে, জানতে হবে। এই কথাগুলো যদি তুমি শুনে নাও, এই কথাগুলো যদি তুমি নিজের মধ্যে আওড়াতে থাকো যে না যা হবার সেটা তো হবেই, তাহলে দেখবে তোমার মধ্যে কোনো রকম দুঃখ যন্ত্রণা বেদনা এগুলো কিচ্ছু আসবে না, তুমি একদম বিন্দাস এগিয়ে যাবে। তোমাকে সবসময় ভাবতে হবে এই জগৎ, এই পৃথিবী হচ্ছে মানে শাশ্বত নয়, চিরন্তন নয় যে হ্যাঁ এটাই থাকবে, এটাই থাকবে, সব কিছু একভাবে থাকবে না, এটার চেঞ্জেস হতে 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 যাবে। যেমনভাবে ইভলভ হয়ে হয়ে আমরা এসেছি ঠিক সেইভাবেই আমাদের আশেপাশেরও সমস্ত জিনিসের একটা ইভলিউশন আছে, ইভলভ হয়েই সব কিছু হচ্ছে। আর সমস্ত তুমি একরকম মানুষ হয়ে আছো, এখন এখন মানুষ রয়েছে তাদের একরকম চিন্তা ভাবনা, আগে যারা ছিল তাদের যদি ওই কম্পিউটার ছিল না, এআই ছিল না, ওই ছিল না, ফোন ছিল না, তাদের অন্যরকম চিন্তা ভাবনা ছিল। এখন একরকম চিন্তা ভাবনা, আগামী দিনে হয়তো আবার অন্যরকম একদম চিন্তা ভাবনা হয়ে যাবে, সেই তাদের দুঃখ আবার তখন একরকম আলাদা হবে। তখন ওই যে পেছনের আগের আগের দুঃখটা ওটা তো তখন হাস্যকর হয়ে যাবে। এগুলো যদি কেউ ভাবতে থাকো যে হ্যাঁ কী কোত্থেকে আসছে দুঃখটা, না ওটা নিজেরই তৈরি, তুমি করছো তাই আসছে, তুমি করো না আসবে না।
না, আমার খেতে পেলেও দুঃখ নেই, খেতে না পেলেও দুঃখ নেই, কারণ এটা চিরন্তন নয়। আজ হয়তো নেই, কালও চলে আসবে। আজ তোমার আছে, কাল ফুরুত হয়ে যাবে, হতেই পারে। তুমি তোমার যাদের ধরো প্রচুর টাকা পয়সা, জমি জায়গা, বাড়ি গাড়ি ধরো নাও তোমার আছে, কাল এমন একটা কিছু ঘটলো তোমার ফিনিশ হয়ে গেল, সব কিছু ধ্বংস ধসে গেল, তুমি রয়ে গেলে, ধরো তোমার ওগুলো সব শেষ হয়ে গেল, তুমি রয়ে গেলে, কী করবে তুমি? তোমাকে ভাবতে হবে যে আজ আছে, আমরা কি করি, মানুষরা কি করে যে এটাই এটাই, এই যে আমার টাকা ব্যাংকে আছে, আমার জমি জায়গা আছে, আমার বাড়ি গাড়ি আছে, ব্যাস এটাই এইরকমই থেকে যাবে। আরে ভাই, কোনো দিন কোনো মুহূর্তে কোনো কিছু যদি ঘটে যে ওগুলো থাকলো না, তার জন্যও নিজেকে প্রস্তুত করতে হবে। আর যদি না করো, তার মানে তোমার দুঃখকে তুমি ডেকে আনছো। দুঃখ কোথাও নেই, দুঃখ আছে তোমার মনে তৈরি করে। You made it and you always মানে ওটাকে জিয়ে রাখতে চাইছো, ওর মধ্যে বাঁচতে চাইছো। You always try to live into it, যে হ্যাঁ আমার দুঃখ, আমার তো এটা নেই, আমার যদি এটা থাকতো, আমার যদি ওটা থাকতো, আমার যদি সেটা থাকতো, আমার যদি এটা হতো, আমি যদি পাস করে যেতাম, আমি যদি আইপিএস এটা ইয়ে করতে পারতাম, আমি যদি অমুকটা করতে পারতাম, আমি যদি অমুক হতাম। এই যে আমি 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 করে তুমি ভাবছো, আমার যদি আরেকটা গাড়ি থাকতো, আমি যদি বিজনেসটাকে না দাঁড় করাতে পারি তো আমি ফেলিওর, এটা তুমি মনে করছো। ফেলিওরের কিছু নেই, চেষ্টা করছো, হলে হবে, না হলে না হবে। এই ভাবনায় যদি তুমি এগিয়ে যেতে চাও, এগিয়ে যেতে পারো, তাহলে দেখবে না দুঃখ, না বেদনা, না কিছু। আবার রিলেশনের ক্ষেত্রেও ঠিক আছে, আজ আছে, হতে পারে কাল কিছু, কারণ মানুষের মন, মাইন্ড যে কত সাংঘাতিক রকম মানে ডেঞ্জারাস বলবো, বিচিত্র বিচিত্র, সেটা কেউ জানে না, কেউ জানি না আমরা। আজ এই ভালো আছি, কালই মনে হয় ধুর কিছু ভালো লাগছে না, আবার কাল ওরকম মনে হচ্ছে তো পরশু ভীষণ আনন্দ হচ্ছে, বিনা কারণে আনন্দ হচ্ছে, কেন হচ্ছে? তাই কোনো কিছুই থেকে যায় না, কোনো কিছুই চিরন্তন নয়, সব কিছুই বদলাচ্ছে। যেমন আমরাও বদলে বদলে এসেছি, তেমনি আমাদের ভাবনাগুলোও বদলে বদলে আসছে, সেই জন্য আমাদের সমস্যাগুলোও বদলে বদলে যাচ্ছে। তাই সমস্যা তোমার তৈরি, দুঃখ তোমার তৈরি, যন্ত্রণা তোমার তৈরি, কিন্তু এর থেকে বেরোতে চাইলে তোমাকে জানতে হবে আনন্দ কোথায় আছে।
আনন্দ কোথায় আছে সেইটা যদি তুমি জানো, তাহলে দেখবে তোমার দুঃখটা অনেক কম হয়ে গেছে। অনেকে বলে যে তুমি খারাপ আছো, দেখো অন্যেরা আরও কত খারাপ আছে, সেইটা ভেবে তুমি অন্তত না, তোমার ওটাও ভাবার দরকার নেই। তুমি ভাবো যে হতেই পারে, হতেই পারে, এটাই ফ্যাক্ট, এটাই ফ্যাক্ট যে হ্যাঁ তোমার দুঃখ হচ্ছে, ঠিক আছে, তুমি দুঃখটাতে বসে থেকো না, শুধু বসে থেকে নিজেকে রুগী বানিয়ে ফেলো না, এইটা তোমার ইয়ে। দুঃখ একটা ফিলিং তো আসবেই, মানুষ হচ্ছে ফিলিং তো আসবেই, ফিলিং আসছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আজ দুঃখ হচ্ছে, ও কাল ঠিক হয়ে যাবে। নিজেকেই নিজেকে তৈরি করতে হবে, নিজেকেই নিজেকে বানাতে হবে এরকম করে। তো যাই হোক, এটা আজকে এইটুকু বললাম। দেখো তোমাদের ভালো লাগলে, যদি কোনো উপকার পাও আমার ভালো লাগবে যে এইভাবে যদি চিন্তা ভাবনাগুলো করো, যাই আসুক জীবনে, ভাববে জীবন তো পরিবর্তনশীল, ও তো পরে পরিবর্তন হবেই, ও চিন্তার পরিবর্তন হবে, ভাবনার পরিবর্তন হবে, সব কিছু পরিবর্তন আছে। তাই এটাকেই ভেবে নিতে হবে যে জীবন পরিবর্তনশীল, অর্থাৎ এখানে দুঃখ বলে অমুক বলে তসুক বলে আলাদা করে অন্য কিছু নেই। এগুলো মানুষ হিসাবে আমাদের থাকবে, কিন্তু এগুলোকে আবার মনে করে নিতে হবে যে না, এগুলো চিরন্তনের জন্য নয়, আজ আছে কাল নেই, আজ আছে কাল নেই, আজ আছে কাল নাও থাকতে পারে, আবার আজ নেই কাল এসেও যেতে পারে। আমি খুব আনন্দে আছি, কাল আমার দুঃখ হতেই পারে। এইগুলো এরকম করে ভাবলে জিনিসটা খুব সোজা হয়ে যাবে। এটাই আমার বলার উদ্দেশ্য। তাই দুঃখ কোথাও নেই, দুঃখ আছে তোমার নিজের তৈরি, নিজের জালের মধ্যে জড়িয়ে। ঠিক আছে, তাহলে আমি চলি, টাটা, সবাই খুব ভালো থাকবে। হর হর মহাদেব।